পৃথিবীতে টাকা থাকলে সুখ নাই, যে কইছে ওই জীবনে সবচেয়ে বড় মিথ্যা কথা কইছে। টাকা থাকলে সবকিছু আছে, money is second God, এটা হলো ভুল কথা, কিন্তু money is possible everything. আর যারা কয় যে টাকা থাকলে সুখ থাকে না, ওরা জীবনে সবচেয়ে বড় মিথ্যা কথা কয়ে থাকে। কারণ ও নিজের নিজে বুঝ দেওয়া দেয়, নিজের নিজে সান্ত্বনা দেওয়া দেয় যে টাকার জন্য সুখ নাই। আসলে এটা মিথ্যা কথা। টাকা আছে আপনি থাইল্যান্ড যাবেন কেমন মিয়া? টাকা আছে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, ঘুরবেন ফিরবেন, মজ মাস্তি সবকিছু আছে। যে আপনার ছাড়া চলে যাবো উইও বি আপনার লেগে টাকার লেগে আয় পড়বো, ঠিক আছে? কারণ টাকাই সব। বাংলাদেশে না, পুরো পৃথিবীতে টাকাই সব। ওয়ার্ল্ডের সবচেয়ে সবকিছু টাকা দিয়েই হয়। টাকা ছাড়া আপনার কোনো মূল্য নাই। টাকা কেমন সবকিছু আছে, ঠিক আছে? যদি কথা আছে না, টাকা যদি থাকে পকেটে, মাইয়া আইব রকেটে, এটাও ভুল কথা ভাই। মাইয়া সব মাইয়া টাকার জন্য পাগল না, কিন্তু টাকা থাকলে সবকিছু পসিবল হয়ে যায়, ঠিক আছে? টাকা আছে আপনার কাছে, বাইক আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সবকিছু আছে। ভাই ব্রাদারও টাকার জন্যই পাগল। পৃথিবীতে কেউ টাকা ছাড়া আপনার কোনো কথা কইবো না। আপনার পকেটে টাকা আছে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই আপনার কথা কইবো। যখন আপনি না খেয়ে থাকবেন, কেউ একবার জিজ্ঞাসা না তুই কি না খেয়ে আসোস নাকি? আর যখন আপনি না খেয়ে থাকবেন, একমাত্র টাকার জন্য আপনি না খেয়ে আছেন, তখন ভাই ব্রাদার সবাই চিনতে পারবেন, পৃথিবীটার আপনি চিনতে পারবেন। মানে সবকিছু, মানি সবকিছু ডিপেন্ডেন্ট করে।